শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 14তম ও 15তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ, ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এসবই হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে। ঈশ্বর কোনো ব্যক্তিকে কর্তার কর্তৃত্ব বোধে উৎসাহিত করেন না, কর্মের ধারণাও দেন না এবং কর্মের ফলাফল তৈরির অধিকারও দেন না। এ সমস্ত কিছুই প্রকৃতির গুণাবলী দ্বারা উৎপাদিত হয়। অর্থাৎ পৃথিবীতে যা কিছু ঘটে তা প্রকৃতির তিনটি গুণ সত, রজস ও তমসের কারণেই ঘটে থাকে। ভগবান এর দ্বারা কোনোভাবেই প্রভাবিত হন না। অর্থাৎ একজন ব্যক্তি তার নিজের কর্মের জন্য সে নিজেই দায়ী, তার কর্মের উপর ঈশ্বরের কোনো নিয়ন্ত্রণ নেই এবং এর জন্য ঈশ্বর কোনোভাবেই দায়ী নন। এই শ্লোকে ঈশ্বরের জন্য প্রভু শব্দটি ব্যবহার করা হয়েছে, যা নির্দেশ করা হয়েছে যে তিনি সমগ্র বিশ্বের প্রভু। তিনি সর্বশক্তিমান এবং সমগ্র মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন। যদিও তিনি মহাবিশ্বের কর্মকাণ্ড পরিচালনা করেন, তবুও তিনি অকর্তাই থাকেন। না তিনি আমাদের কর্মের পরিচালক, না ভালো মন্দ কাজের নির্ণায়ক। আমরা ভালো মন্দ যাই কর্ম করি না কেন, তার সিদ্ধান্ত ঈশ্বর নেন না। ঈশ্বর যদি আমাদের কর্মের নিয়ন্ত্রক হতেন, তবে শুভ ও অশুভ কর্মের বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বোঝানোর কোনো প্রয়োজন মনে করতেন না। আর যদি তাই হতো, তাহলে সমস্ত ধর্মীয় গ্রন্থ এই তিনটি ছোট্ট বাক্যেই শেষ হতো। ওহে আত্মা, আমি তোমার সকল কর্মের নিয়ন্ত্রক, তাই কোনটা শুভ এবং কোনটা অশুভ কর্ম তা তোমাদের বোঝার কোনো প্রয়োজন নেই। আমার ইচ্ছা অনুসারেই তোমরা কর্ম করো। আমাদের কর্তা হওয়ার অনুভূতির জন্যও ঈশ্বর দায়ী নন। ঈশ্বর যদি ইচ্ছাকৃতভাবে আমাদের দ্বারা করা কাজের জন্য গর্ব করতেন, তবে আমাদের দ্বারা করা পাপ কাজের জন্যও তাকেই দোষারোপ করা হতো।
আসলে আত্মা নিজেই অজ্ঞতার কারণে এমন অহংকার করে। যদি আত্মা এই অজ্ঞতা দূর করার আগ্রহ দেখায়, তবে ঈশ্বর তার কৃপায় এই অজ্ঞতা দূর করতে সাহায্য করতেন। একইভাবে কর্তা হওয়ার বোধ ত্যাগ করার দায়িত্বও আত্মার। দেহ প্রকৃতির তিনটি গুণের সমন্বয়ে গঠিত এবং এই গুণের অধীনেই সমস্ত কর্ম সম্পাদিত হয়। কিন্তু অজ্ঞতার কারণে আত্মা নিজেকে দেহ মনে করে এবং কর্তা হওয়ার মায়ায় জড়িয়ে পড়ে। কিন্তু প্রকৃতপক্ষে এটি প্রকৃতির তিনটি গুণ দ্বারাই সম্পন্ন হয়। না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভুঃ অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ। পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। ঈশ্বর কারো পুণ্য বা পাপ কাজের জন্য দায়ী নন। এ বিষয়ে ঈশ্বরের কাজের তিনটি উপায় রয়েছে। এক, তিনি আত্মাকে কর্ম সম্পাদনের শক্তি প্রদান করেন। দুই, আমরা তার কাছ থেকে শক্তি গ্রহণ করে কর্ম শুরু করার সাথে সাথেই তিনিও আমাদের কর্মের হিসাব রাখা শুরু করেন। তিন, তিনি আমাদের কর্মের ফল প্রদান করেন। হিন্দু দর্শন অনুসারে ঈশ্বর আত্মাকে কর্ম সম্পাদনের শক্তি প্রদান করেন। তিনি নিজে নিষ্ক্রিয় থেকে আত্মাকে কাজ করার স্বাধীনতা এবং ক্ষমতা দেন। ভগবান জীবকে বুদ্ধি, মন ও দেহের মতো ক্ষমতা প্রদান করেছেন। তিনি সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন এবং তাদের কর্ম সম্পাদনের জন্য প্রয়োজনীয় অনুপ্রেরণা দেন। তবে কর্মচয়ন করার স্বাধীনতা আত্মার হাতেই। এভাবে ঈশ্বর নির্দেশনা এবং শক্তি প্রদান করেন। এটি বিশ্বাস করা যায় যে পরমাত্মা আমাদের শক্তি প্রদান করেন, যা আমরা আমাদের কর্ম সম্পাদন করতে সক্ষম হই। আমরা কাজ শুরু করার সাথে সাথেই আমাদের কৃতকর্মের হিসাব ঈশ্বরের হাতে থাকে। তিনি আমাদের ভালো বা খারাপ কাজের হিসাব রাখেন। আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের কর্মের ফল। এই মতাদর্শটি ভারতীয় ধর্ম ও দর্শনের সাথে জড়িত, বিশেষ করে কর্মের তত্ত্ব। একজন ব্যক্তি তার ভালো বা খারাপ কাজ অনুসারে তার ফল পায়। তার মানে প্রতিটি কর্মের একটি ফলাফল আছে এবং এটি কোনো না কোনো মাধ্যমের দ্বারা ব্যক্তির কাছে ফিরে আসে। আত্মা তার ইচ্ছা অনুযায়ী ভালো কিংবা খারাপ কাজ করতে স্বাধীন। ঈশ্বর ক্রিকেট ম্যাচের আম্পায়ারের মতো কাজ করেন। তিনি কেবল ফলাফল ঘোষণা করেন, 4 রান, 6 রান বা খেলোয়াড় আউট। রেফারির সিদ্ধান্তকে দোষ দেওয়া যায় না এবং প্রশ্নও করা যায় না, কারণ সিদ্ধান্ত খেলোয়াড়দের খেলার দক্ষতা অনুযায়ী নেওয়া হয়। এখন কেউ বলতে পারে, কেন ঈশ্বর আত্মাকে তার ইচ্ছা অনুযায়ী কাজ করার স্বাধীনতা দিলেন? এর কারণ হলো আত্মা ঈশ্বরের একটি ক্ষুদ্র পরমাণু অংশ এবং এটি সীমিত পরিমাণে ঈশ্বরের গুণাবলী দ্বারা সমৃদ্ধ ও স্বাধীন। তাই ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে ইচ্ছামতো ব্যবহার করার স্বাধীনতা জীবাত্মার আছে। এছাড়া স্বাধীন ইচ্ছা ছাড়াও প্রেমের সঞ্চার হয় না। একটি মেশিন প্রেম করতে পারে না, কারণ এটির পছন্দ করার স্বাধীনতা নেই। শুধুমাত্র প্রাণীদেরই প্রেম বেছে নেওয়ার ক্ষমতা রয়েছে, কারণ ঈশ্বর আমাদের তাকে প্রেম করার জন্যই সৃষ্টি করেছেন। তাই তিনি আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন। অতএব আমাদের কর্মের শুভ ও অশুভ ফলাফলের জন্য ঈশ্বরকে দোষারোপ করা ঠিক নয়। অজ্ঞতার কারণে কিছু জীবাত্মা তারা নিজেই জানে না যে তাদের নিজস্ব কর্ম বেছে নেওয়ার স্বাধীনতা ঈশ্বর তাদেরকে প্রদান করেছেন। তা সত্ত্বেও তাদের কর্মের সমস্ত ভুলের জন্য ঈশ্বরকেই দায়ী করে। আবার কিছু জীবাত্মা মনে করে যে তাদের কাজ করার স্বাধীন ইচ্ছা তাদের হাতেই রয়েছে, তবুও তারা দেহ হওয়ার অহংবোধের কারণে কর্তা হওয়ার গর্ব পোষণ করে। এটাও আবার অজ্ঞতার পরিচায়ক। তাই আমাদের কর্মের শুভ ও অশুভ ফলাফলের জন্য ঈশ্বরকে দোষারোপ করা উচিত নয়। আমাদের স্বাধীন ইচ্ছা আমাদের কর্মের ভিত্তি। ঈশ্বর কেবল বিচারকের ভূমিকা পালন করেন।